দাঁড়া দাঁড়া, উনি কথাটা বলবে, দাঁড়াও।
আমরা কি পড়ে আছি নাকি পাড়ার লোক?
আপনি বলুন আপনার ছেলে।
হ্যাঁ,
বলুন। দাদা, আমরা ওইদিকে যাইতে পারি না, ধরলেই আমাদের ধরে না কই যাচ্ছে। দাঁড়াও, তুমি দাঁড়াও, ওনাকে কথা বলে দাও। বলো বলো বলো।
হ্যালো,
সোজা করে তুলো, একটু সোজা করে টানো।
পুলিশ লাগে আরো আনুক, আমরা পুলিশ বলছে আইন হয়ে গেছে, সরকার থেকে কোর্টের থেকে করে নিয়েছি, বসানো যাবে।
পুলিশ কি বলছে?
আইন পয়সা খেয়ে হয়ে গেছে, আইন পয়সা খেয়ে হয়েছে।
কিন্তু পয়সা খেয়ে পুলিশের পয়সা খেয়েছে, সবাই পুলিশের পয়সা খেয়েছে। এই দেখুন, উনি একটা সই করার পরে তারপরে কি করে বসে? সই করেছে, উনি সই করেছে, তাও উনি বসাচ্ছে। উনি কি করে বলছে? আর সব লোক তখন গেছিল সইয়ের জন্য। তারপরে উনি গেলে
মানুষকে বোকা বানালো।
তাবু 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 তাবু
তপন আচার্য। এই তপন আচার্য কি বেলঘরিয়া কোনো পার্টির কাউন্সিলর?
উনি আমাদের কোনো বাসিন্দাই না এখানে। এখানে দুর্নীতি করে যাচ্ছে চারিদিকে। সবাই খাওয়াবে, দামি দামি মদ খাওয়াবে। ওর কথা যাবে না,
পঞ্চায়েতের লোক, থানার লোক সবাই বলেছে যে আপনারা পাড়ার লোকে বন্ধ করতে পারবেন, আমরা বন্ধ করতে পারবো না, আমরা কিছু করতে পারবো না।
আপনারা এখন কি চাই?
আমরা চাইছি টাওয়ার বসানো যাবে না।
বসানো যাবে না,
প্রশাসন, পুলিশ আপনাদের কথা
একটা ছেলে না, পুলিশ আমাদের লাঠি নিয়ে তাড়া করেছে, মারবে বলে। আমরা এখানে চলে এসেছি, এখানে অব্দি এসেছি।
ধরে নিয়ে
একটা ছেলেকে বিনা কারণে হয়তো ধরে নিয়ে গেল।
একজনের থেকে মোবাইল কেড়ে নিয়েছে।
কেন মারবে?
যে ও টাওয়ার বসাবে না বলেছে,
ও নিজে সই দিয়েছে যে আমি বসাবো না কারো ক্ষতি করে।
এবং আমাদের কথাই বলতে দিচ্ছে না।
বলছে না, কুকুর ছেড়ে যায় গেলে কুকুর ছেড়ে
বলছে বেশি কথা বললে আমরা ধরে নিয়ে যাবো।
মানে পুলিশ রেখে কাজ করছে টাওয়ারে।
এই যে পুলিশ দেখেন, এখন পুলিশ এত
লেডিস পুলিশ, জেন্টস পুলিশ দুটোই নিয়ে এসছে।
বন্দুক নিয়ে আসছে, লাঠি নিয়ে আসছে।
এখন তাহলে কাজটা বন্ধ রাখুন, বন্ধ রাখতে হবে। তাই এখন কাজটা বন্ধ রাখুন, তাহলে আমরা কি করে হচ্ছে? তাহলে কি হচ্ছে? হ্যাঁ, আপনারা সামনে আসুন।
বলছি আপার লেভেলের নেতারা কি এই বিষয়টা জানে? এখানে এমএলএ, এমপি এরা কেউ সবাই
সবাই জানে, সবাই জানে, সবাই জানে।
সবাই পয়সা সবাই পয়সা নিয়ে বসে রয়েছে।
আমরা সবাই জানি, আমাদের পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি, এখানকার লোকাল এমএলএ কে জানানো হয়েছে, এমনকি আমরা আমাদের এখানে লোকাল যে থানা আছে সেখানেও আমরা জানি, সেটা রহড়া থানা, সেখানেও আমরা জানি।
না, রহড়া থানার ভূমিকা তো এখন দেখা গেল, নেতাদের ভূমিকা কি ছিল?
এখন দেখা গেল নেতাদের ভূমিকা, নেতারা বলছে আমরা কিছুই করতে পারবো
কেন? তার কারণটা কি?
কারণ হচ্ছে গিয়ে ওদের কাছে কোনো পাওয়ার নেই, ওরা পাওয়ার ছাড়া।
পাড়ার লোক আগে আসবে।
ওরা ভোটের সময় আমাদের কাছে আমাদের উপরে পাওয়ার দেখাচ্ছে, ভোটের পরে কি হচ্ছে, পলিটিশিয়ান, বিভিন্ন পলিটিশিয়ান যারা বেআইনি কাজ করছে তাদের বিরুদ্ধে, তাদের সাথে চলে যাচ্ছে, আমাদের বিরুদ্ধ হয়ে যাচ্ছে। তাহলে হিসাব মতো মানুষের কোনো ভ্যালু নেই। হিসাব
যার বাড়িতে শুনলাম আবার বলছে সেও তো তৃণমূলের কাউন্সিলর।
আমাদের
আমাদের কথা দাম আছে,
মানুষ করে,
হ্যাঁ হ্যাঁ।
আগে নেতা ছিলাম, নেতার পাশে গিয়ে দাঁড়াবো।
তারপরে তার মধ্যে সে করবে না, সে সেই কাজটাই করছে। আমাদের কাছে ভিডিও করে দিয়েছি, আমাদের কাছে তার ভিডিও
আমাদের অসুবিধা তোমরা আগে পাড়ার লোক।
আমার নাম রাজা।